প্রথমেই তোমাদের সবাইকে IB Cooking Channel তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের করে দেখাবো মোচা তরকারি। মোচাটা করবো আমি একদম নিরামিষ। আমি সেই মোচাটা নিরামিষ মোচা করার জন্য আমি এখানে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একটু চটকে নিয়েছি। এখানে নিয়েছি বড়ি আর অল্প একটু আলু দেবো, আর দেবো কড়াইশুঁটি। আর এই যে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আমি কড়াই তেল দিয়ে এবার আমি কিভাবে করব সেটা তোমাদের আমি দেখাবো। দিয়ে আমি এবার ফোড়নগুলো সব একসঙ্গে দিয়ে দিই। ফোড়নে সব যা যা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি আলু। আমি বড়িটা ভেজে নিলাম, তাই আলুটা দিয়ে দিই। আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি মোচাটা সেদ্ধ করে একটু চটকে নিলাম। এবার আমি দিয়ে দেবো মোচা। আলুটা একটু ভেজে নিলাম। মোচাটা একটু তেলে ভেজে ভেজে নিলাম। এবার আমি সব মশলা আমি এখানে নিয়েছি। এখানে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই মশলাটা আমি দিয়ে দেবো। পরে জায়গাটা আমি একটু ধুয়ে দিয়ে দেবো। আর আমি এখানে একটু টমেটো আমি সব ধুয়ে রেখে দিয়েছি, কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এই কড়াইশুঁটিটা আমি দিয়ে দেবো মোচার মধ্যে, ভালোই লাগে যেহেতু এটা নিরামিষ। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো চিনি। মোচাটা একটু মিষ্টি লাগে।
এই মোচা চিংড়ি মাছ দিয়েও খুব ভালো হয়, মোচা চিংড়ি। একটু কষে নেবো। মোচাটা একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষবো, অল্প আছে। ঢাকাটা এবার একটু তুলবো, তুলে ঢেকে দেবো। এই কষতে কষতে মোচা থেকে তেলটা ছাড়বে। আবারও একটু আমি চাপা দিয়ে দেবো। এবারে ঢাকাটা আমি তুলে দেখবো, এই যে বড়িটা আমি ভেজে রেখেছি, এবার আমি এটা দিয়ে দেব। মোচাতে নিরামিষ মোচা একটু বড়ি ভাজা দিলে খুবই ভালো হয় খেতে। এবার আমি আবারও একটু চাপা দিয়ে দেবো। মোচাটা থেকে ভালোই তেল ছেড়েছে, একটু ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে আমি মোচাটাকে নামিয়ে নেব। মোচার ঘন্ট আমার হয়ে গেছে। রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবে, আর আমার সাথে থেকে একটা সাবস্ক্রাইব করবে। আমি আগামী পর্বে তোমাদের আবার ভালো রেসিপি করে দেখাবো। আর আজকের পর্বে আর একটা রেসিপি করব বেলে মাছের ঝাল দিয়ে। বেগুন দেব, টমেটো দেবো, আর একটু কড়াইশুঁটি দিয়ে আমি এই বেলে মাছটা করবো। তবে এই রেসিপিটা আমি আজকে দেখাবো না, আমি পুরো পর্বটা তোমাদের করার পর দেখিয়ে দেবো। আজকের করেছি আমি, তোমাদের দেখিয়েছি নিরামিষ মোচার ঘন্ট, বেগুন দিয়ে বেলে মাছের ঝাল, আর তোমাদের কাকুর জন্য একদম হালকা কোনো মশলা ছাড়াই মাছের তরকারি, আর এখানে আছে ভাত। তো আজকের পর্বটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই পর্বটা তোমাদের ভালো লাগলে তোমরা তোমাদের কাকিমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবে। আবার আমি আগামী পর্বে তোমাদের অন্য কিছু করে দেখাবো।